এখন ডানের দিকে তাকাইয়া দেখে মাটি। আবার যখন তোমার কেউ রবে না, তখন রব আমি, আমার কাছে আসতে হবে যতই ভাবো তুমি। এ বড় লোক আমার বাবারা, পর্দালে মা বোনেরা, এখন তাকাইয়া দেখো, তোমাকে সাদা তিনটা কাপড় দিয়া প্যাঁচ দিয়া খাটের ভিতরে উঠাইয়া তোমাকে কোথায় নিয়ে যায়? আমার বাজানদেরকে বলবো, ওই বলখের বাদশাহ ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি তিনি হক্কানি আলেমের কাছে যাওয়ার পরে তার বাদশাহী ভোলাবার জন্যে তাকে বিভিন্ন ধরনের বাজান সবক দিল। সবক দেওয়ার পরে তিনি পালন করে, লাকড়ি বোঝা টানে, ময়লার হাড়ি মাথা নিয়ে যায়। হারে মেটা দা আপনা হাস্তি কো আগার কুছ মর্তবা চাহো, কেদানা খাককে মেলে গুলে গুলজার হোতা হয়। বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, সবসময় মনকে বুঝাইও ডাকাইতের দলের সর্দার, ওর কত পাওয়ার। ওর দলীয় লোক যদি কোনো অন্যায় করে, অনেক সময় গুলি কইরা পর্যন্ত মাইরা ফেলায়, কত শাস্তি দেয়। এই মাতব্বরি সরকারি কতক্ষণ পুলিশের হাতে অ্যারেস্ট হওয়ার আগ পর্যন্ত, যখন পুলিশের হাতে অ্যারেস্ট হইয়া যায়, কোথায় যাওয়ার বড় মেয়াগিরি, কোথায় যায় সর্দারগিরি। ঠিক এই বড় লোক বাবারা, হে ধনী আমার বাবারা, হে ক্ষমতা সম্পন্ন আমার বাবারা, বড় বংশের আমার বাবারা, হে বড় শিক্ষিত আমার বাবারা, আজকে আমি পরিচয় দিই, আমি পীর, কেউ মুফতি, কেউ মুহাদ্দিস, কেউ চেয়ারম্যান, কেউ মেম্বার, আরে কেউ বড় ডিগ্রিধারী, কেউ জমিদার, কেউ অমুক বংশ। এই পরিচয় কয়দিন, যে কয়দিন দুনিয়ায় চক্ষু খোলা থাকবে সেই কয়দিন পরিচয় চলতে থাকবে। কিন্তু ওই রাত্র দিনের দিকে খেয়াল করো, যেদিন তোমার আমার ভিতর থেকে রুহটা বের হবে যাবে, এখন তাকাইয়া দেখো, এখন তার কেউ বলবে না পীর সাহেব ঘুমাইয়া রইছে, বলবে পীর সাহেব হুজুরের লাশ পইরা আছে। কেউ বলবে না চেয়ারম্যান ঘুমায়, বলবে চেয়ারম্যানের লাশ পইরা আছে। কেউ বলবে না এমপি ঘুমায় রয়েছে, বলবে এমপির লাশ পইরা আছে। শুকরিয়া আদায় করতেছি মহান রাব্বুল আলামিনের দরবারে। রাব্বুল আলামিন ফিতনা ফাসাদের যুগ, যেই যুগের ভিতরে জাহিলিয়াতের আচরণ পর্যন্ত হার মানতেছে।
দেখতেছিলেন এক ব্যবসায়ী তাকে কিভাবে পাথর মাইরে কিভাবে মারা হইতেছে। এটা তো ইতিহাসে এরকম অসভ্য যুগেও দেখা যায় না। আল্লাহ রাব্বুল আলামিন যেন জালেমদের থেকে আমাদেরকে হেফাজতে রাখেন, খুনিদের থেকে যেন আল্লাহ হেফাজতে রাখেন। সবসময় আল্লাহর কাছে দোয়া করা, আর সাথে সাথে দোয়া কবুল হওয়ার জন্যে সাধ্য অনুযায়ী আমাদের চেষ্টা করা। কারণ মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি ওয়া যালিকা আযআফুল ঈমান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, অন্যায়ের প্রতিবাদে তোমার শক্তি থাকলে অন্যায়কে হাত দিয়ে ফিরাইয়া দাও, ওই পরিমাণ শক্তি যদি না থাকে মুখ দিয়ে বইলে ফিরাও, ওই পরিমাণ শক্তি না থাকলে মনে মনে পরিকল্পনা করতে থাকো কিভাবে অন্যায়কে ফিরানো যায়। শেষের অবস্থানকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইমানের দুর্বল অবস্থা। তাই যাদের এই চিন্তা থাকবে না, এই হাদিস অনুযায়ী তাদের ইমান থাকবে কিনা নিজের কাছে প্রশ্ন করেন। এই জন্য অন্যায়ের ব্যাপারে চুপ থাকা যাবে না, হকের ব্যাপারে যদি কেউ চুপ থাকে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আস-সাকিতু আনিল হাক্কি ফাহুয়া শায়তানুল আখরাস, যে হকের ব্যাপারে চুপ থাকবে সে গোঙ্গা শয়তান। এই জন্য হকের পক্ষে আমাদের কথা বলতে হবে, অন্যায়ের প্রতিবাদে আমাদের সাধ্য শক্তি অনুযায়ী এই প্রতিবাদ করতে হবে। কথা ঠিক না? তো যাই হোক, আমি আপনাদের সামনে আয়াত শরীফ তেলাওয়াত করছি। আল্লাহ রাব্বুল আলামিন আঠারো হাজার কম বেশি মাখলুকাত সৃষ্টি করছে। এর ভিতরে আল্লাহ বলতেছেন, আমি মানুষকে সর্বশ্রেষ্ঠ সম্মানিত করে সৃষ্টি করছি। মানুষ হলো আশরাফুল মাখলুকাত, সমস্ত মাখলুকাতের ভিতরে সম্মানিত। কথা ঠিক না? এরপরেই যে আমি আয়াত শরীফ তেলাওয়াত করছি, আয়াতের ভিতর আল্লাহ বলছেন এক শ্রেণীর মানুষ চতুষ্পায় জানোয়ারের মতো, ও এখন আশরাফুল মাখলুকাত নাই, ও কিসের মতো? গরু ছাগল ভেড়ার মতো। এরপরে আল্লাহ বলছেন বাল হুম আদল, এক শ্রেণীর মানুষ গরু ছাগল ভেড়ার চেয়েও খারাপ। এরপরে আল্লাহ আয়াতে আল্লাহ বলতেছেন শাররুল বারিয়া, এক শ্রেণীর মানুষ কুত্তা শিয়াল শুয়ারের চেয়েও খারাপ।
এখন কোন মানুষ সম্মানিত আর কোন মানুষ নিকৃষ্ট, এইটা আমাদের জানতে হবে। এবং সম্মানিত উৎকৃষ্ট মানুষ হয়েই দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যেতে হবে। কথা ঠিক কিনা? আমার ভাইদেরকে বলবো, পর্দা আলে মা বোনরা যারা শুনতেছেন শোনেন, আবু জাহাল নামের অর্থ হলো মূর্খের বাপ। কোনো বাপ তার সন্তানের নাম মূর্খের বাপ রাখে না। ইতিহাস পড়লে দেখা যায় তার উপাধি ছিল আবুল হেকাম, বুদ্ধিমানের বাপ, অর্থাৎ শয়তানের দিক থেকে বুদ্ধিমান। অর্থাৎ দুনিয়াটা অস্থায়ী, এই দুনিয়া সম্পর্কে বুঝছিল, আখেরাতের স্থায়ী জিন্দিগি সম্পর্কে বোঝে নাই। আর এই পথে যারা ছিল এদের নেতৃত্ব দিত এই আবু জাহাল। এই জন্য আল্লাহ এবং আল্লাহ রসুল ওর উপাধি দিয়েছে মূর্খের বাপ। কথা ঠিক কিনা? আবু জাহাল মূর্খের বাপ শুনলে আমরা বলি কি লানাতুল্লাহি আলাইহি, আল্লাহর গজব পড়ছে, আরো বলি কি বলি কি বলি? আচ্ছা, আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনলে দুরূদ শরীফ পড়া ওয়াজিব হয়, না পড়লে গুনাহ হয়। কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে এরকম কিছু আমার বান্দাবান্দি আছে যাদের দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরে তাদের বিরহে বেদনায় আসমান পর্যন্ত কান্দে। কি কান্দে? আসমান পর্যন্ত কান্দে। আচ্ছা, এখন কথা হলো আবু জাহাল তার চক্ষু দুইটা ছিল, আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চক্ষু দুইটা। হাত পায়ের দিক থেকে কোনো পার্থক্য ছিল না। এক কথায় মানুষের আকৃতিতে অঙ্গ প্রত্যঙ্গে কোনো পার্থক্য ছিল না। কিন্তু আবু জাহালের নাম শুনলে আমরা বলি আল্লাহর গজব পড়ছে, আরও পড়ুক। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনলে আমরা দুরূদ শরীফ রহমাতের জন্য আল্লাহর কাছে দোয়া করি। কথা ঠিক না বেঠিক? এখন এই দুই মানুষের মধ্যে পার্থক্যটা কোন জায়গায়? হাত পায়ের দিক থেকে পার্থক্য নাই, চোখের দিক থেকে নাই, অন্য অঙ্গ প্রত্যঙ্গের দিক থেকে নাই। তাহলে বুঝতে হবে মানুষের সম্মান বাড়ে কমে কিসের উপরে ভিত্তি করিয়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগা ইযা সলুহা সলুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়াহিয়াল কলব। প্রত্যেকটা মানুষের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একটা গোশতের টুকরা স্পেশাল দান করছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই গোশতের টুকরা যার ভালো হয়ে যায়, এক পর্যায়ে ওই মানুষটা সৃষ্টির সেরা হয়ে যায়।
আর ওই গোশতের টুকরা খারাপ হতে হতে এক পর্যায়ে ওই মানুষটা শুয়োরের চেয়েও খারাপ হয়ে যায়। ওই গোশতের টুকরার নাম হলো কলব। গোশতের টুকরার নাম কি? এখন আমরা এখানে বাড়িঘর কাজকর্ম সব ফেলাইয়া এখানে আসছি কেন? অর্থাৎ জাহান্নাম থেকে বাঁচতে যেন পারি, বেহেশতে যেন যাইতে পারি। কি কথা ঠিক বলছি ভুল বলছি? অর্থাৎ জান্নাতে যাওয়ার আশায় আর জাহান্নাম থেকে বাঁচার আশায়। কি কথা ঠিক কিনা? এখন বেহেশতে যাওয়ার জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমের ভিতরে শর্ত লাগাইছেন যে আমার বেহেশতে যদি তোরা আসতে চাও তাহলে শর্ত আছে। কি শর্ত? আল্লাহ বলতেছেন ইল্লামান আতাল্লাহা বিকলবিন সালিম, পরিষ্কার পরিচ্ছন্ন সুস্থ কলব ছাড়া আমার পবিত্র জায়গা বেহেশতের মধ্যে হবে না। কথা ঠিক কিনা? তাহলে কলব কি করা লাগবে? আবার বলেন, এখন বলতে পারেন হুজুর কলব পরিষ্কার কিসে হয় আর খারাপ বা কিসে হয়? কলবের উল্লেখযোগ্য দশটা রোগ আছে, এর ভিতরে একটা রোগ হলো তাকাব্বুর। আমি বড়, আমি ভালো, আমি অমুকের সে অমুক। দেখে না বাংলাদেশের ভিতরে তাকাব্বুরি করে কেমনে কথাবার্তা বলে, কি বলে কি বলে না? তাহলে ইবলিসের ভিতরে এই চরিত্রটা ছিল, আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন। এই একটা রোগের কারণে আল্লাহ রাব্বুল আলামিন চিরতরে জাহান্নামের হুকুম দিয়ে বের করে দিয়েছে। পাশে একটা কথা মনে রাখবেন, কোনো মানুষ দুনিয়াতে এরকম পাওয়া যাবে না নবীরা ছাড়া গুনাহ করে নাই, এরকম কোনো মানুষ আছে? কেউ বলতে পারবে? যদি কেউ বলে মিথ্যা বলছে। তাহলে আল্লাহ রসুল বলছেন কুল্লুকুম খত্তাউন, তোমরা সবাই গুনাহগার, গুনাহগার ছাড়া কেউ নাই। তাহলে গুনাহগার অর্থ কি? আল্লাহর নাফরমানি করছে, কথা ঠিক কি না? আচ্ছা, তাহলে গুনার কারণে আর নেকের অভাবে জাহান্নামের শিকল হাতে পায়ে লাগতে পারে না। এটা কে বলছেন? আল্লাহ বলছেন, ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান। আল্লাহ বলছেন যাররা পরিমাণ তোমার যদি নেকি থাকে তার ফল তুমি ভোগ করতে পারবে, যাররা পরিমাণ গুনাহ থাকলেও তার ফল ভোগ করতে হবে। কথাটা আমি বলছি না আল্লাহ বলছেন? আল্লাহ বলছেন। এখন তাহলে বোঝা গেল আমরা যেহেতু গুনাহগার, কথা ঠিক কিনা? তাই গুনাহ যদি মাপ না হয় তাই গুনার শাস্তি ভোগ করা লাগতে পারে না? পারে না? আসতে করে।
পারে? তাহলে যদি গুনার শাস্তি ভোগ করা লাগে, তাহলে আমি ভালো, আমি বড়, আমি বড় মেয়া, আমি পীর, আমি মুফতি, আমি মুহাদ্দিস, আমি অমুক তমুক সমুক, এইটা বলার শক্তি কারো আছে? হ্যাঁ, শোনেন, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি রাস্তা দিয়ে রওনা করছে, কুকুরের জবান করছে। কুকুর ডাক দিয়ে বলে, বড় পীর সাহেব হুজুর বলেন তো আপনি ভালো না আমি কুকুর ভালো? এখন যদি উত্তর দেয় কুকুর তুই ভালো, তাহলে আল্লাহর কালামের উল্টা। আল্লাহ বলছেন আশরাফুল মাখলুক কে? মানুষ। আর যদি কুকুর তুই খারাপ আমি ভালো, তাইলে আইসে যায় আনানিয়া, আনা খায়রুম মিনহু খলাকতানি মিন নার খলাকতাহু মিন তিন। তাইলে ঝামেলা। এখন কি উত্তর দেবে? কিং কর্তব্য বিমূঢ়। ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন পুরুষের উত্তর পয়দা করছে, বলতেছেন কুকুর শোন, কিয়ামতের ময়দান আল্লাহ যদি আমাকে মাফ করিয়া দেয় তোর চেয়ে আমি অনেক ভালো, আর যদি আল্লাহ মাফ না করে তুই আমার চেয়ে অনেক ভালো। তাইলে কবরে যাইয়া মাপ পাওয়ার আগ পর্যন্ত নিজেকে নিজে বরমেয়াগিরি প্রকাশ করা যায়, যেরকম যায়। এই যে আল্লামা জেলি রহমতুল্লাহ আলাইহি বলছেন, কবরে যাইয়া মাপ পাওয়ার আগ পর্যন্ত নিজেকে নিজে একটা শুয়ার এসে ভালো মনে করা যায় না। কথা ঠিক না বে ঠিক? অর্ধেক দুনিয়ার রাজত্ব করছিলেন আমির মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার ভয়তে যে আপনারা জানেন বিজাতির বাদশারা পর্যন্ত তাদের রাজ সিংহাসনে থরথর করে কম্পন শুরু হয়ে যেত, যাইত না? এই জানার পরে জানছেন তিনি রাত্রে যখন নাকি মরুভূমির মধ্যে তার জনগণের হালত অবস্থা দেখার জন্য তিনি যখন বের হলেন গোলামকে নিয়ে, দেখে একটা ঘরের মধ্যে বাচ্চারা সজোরে কাঁদতেছে আর ঘরের ভিতরে আগুন জ্বলতেছে। দেখে তাকাইয়া ঘরের ভিতরে আগুন জ্বলে, চুলের উপরে পাইলে দিয়া এই পাইলের ভিতরে জাল দিতেছে। জিজ্ঞাসা করে কি ঘটনা, কি হইতেছে, বাচ্চাগুলা কান্দে কেন? বলতেছে বাচ্চাগুলা পেটের ক্ষুধায় খানা নাই, পেটের ক্ষুধায় কান্দে। বলতে আগুন জ্বলে কিসে? বলে চুলার ভিতরে পানি দিয়া নিচে আগুন জ্বালাইয়া বাচ্চাদেরকে বুঝ দিতেছি তোদের জন্য খাদ্য তৈরি হইতেছে। এই কানতে কানতে ওরা যখন অচেতন হইয়া ঘুমাইয়া যাবে তখন এই অপেক্ষায় আছি, খানা নাই কি খাওয়াবো। আর বলতেছে আমি আমিরকে ছাড়ব না যে তার পরিচালনার মধ্যে এরকম যে না খাইয়া অনাহারে অর্ধাহারে এরকম বাচ্চারা কান্দে। তখন আমির যে খবর নিতেছে হ্যাঁ তো আল্লাহর বান্দি বোঝে নাই। তখন বলতেছে আল্লাহর বান্দি যে এত বড় স্টেটের মধ্যে আমিরকে যদি সংবাদ না জানানো হয় তা আমির জানবে কিভাবে? এই কথা বললে আমির বলে গোলামকে চলো আমি চলে গেছে গোলাম কিনিয়া, হে বাইতুল মালের গোডাউন খুলছে, খুইলেন নিজের হাতে মাল বস্তার ভিতরে ঢুকাইছে, ঢুকাইয়ে গোলামকে বলতেছে মালের বস্তা আমার কান্দে উঠাই দাও। গোলাম বলে, হজরত আমি কি বল, আমি কি করব, আপনি মালের বস্তা লইবেন মানে? বলতেছে, শোনো, কেয়ামতের ময়দানে আল্লাহ তো তোমাকে জিজ্ঞেস করবে না, জিজ্ঞেস করবে আমাকে। এই চিন্তাধারা একবার দিলের ভিতরে ঢোকে, তখন তার থেকে কি চাঁদাবাজি, অন্যায়, খুন, খারাপি, মিথ্যা, জুলুম এরা প্রকাশ পাইতে পারে? তাহলে কর্ম পরিষ্কার করা লাগবে না? লাগবে। আমির নিজে কান্দের ভিতরে উঠাইয়া নিয়ে যাইয়া নিজের হাতে পাক কইরা বাচ্চাদেরকে খাওয়াইছে। খাওয়ার পরে বাচ্চাগুলো পেট ভরছে, দূরে যাইয়ে গোলামকে নিয়ে তাকাই রয়েছে, বাচ্চাগুলো আবার খিলখিল করে হাসতেছে। তখন শুকরিয়া আদায় করে, মালিক এখন বাচ্চাগুলো হাসতেছে। এই হইল আল্লাহর ভয় ভিতরে পড়লে হইলে, অন্তর পরিষ্কার হইলে, কলব পরিষ্কার হইলে তখন তাদের চরিত্র হয় এই। কথা ঠিক না বা ঠিক? এই জন্য আত্মশুদ্ধি ছাড়া ওরা মানুষই না, ওরা পশু শুয়ারের চেয়েও খারাপ। এখন আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, শোনেন, আসলে তো আমাদের চিন্তাও নাই, চেষ্টাও নাই। বলখের বাদশাহ ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাই দেশ চালায়। বর্তমান যুগে একটা মেম্বারের কাছেই তো বেরা যায় না, কথা কয় না। দেখেন না এলাকার বর্তমানে এই জালেম খুনিগো দলের লোক, চাঁদাবাজ গো, সাধারণ একটা কর্মীর কাছেও তো বেরা যায় না, কথা ঠিক না বেঠিক? তাইলে সেখানে এই যেই কথা বলতে চাইছিলাম, কিনে জানি, এই বলখের বাদশাহ ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাই এই মুসাফির যাইয়ে বাদশার দরবারে বলতেছে, বাদশাহ আপনার এই মুসাফির খানায় আমি একটু থাকতে চাই। বাদশার মাথা গরম হয়ে গেছে, পায়ের রক্ত মাথায়, মাথার রক্ত পায়। এই কি বলতেছিস? আয়, এইটা আমার রাজ সিংহাসন, আমার স্থায়ী বাড়ি, তুই এইটাকে মুসাফিরখানা বানাইছ, আমার তো ইজ্জত নষ্ট করছ। মুসাফির বলতেছে, বাদশাহ ভুল হইলে মাফ চাই। আসলে স্থায়ী বাড়ি মুসাফিরখানা কাকে বলে একটু পরিচয় দেন। এখন বাদশাহ পরিচয় দেয়, বাড়ির দরজা ঘর দেখছো? দেখছি, ওইটা মুসাফিরখানা। হুজুর ওইটা পরিচয়? বলে রাস্তায় প্রতীক চলতেছে, এই সন্ধ্যা হয়ে গেছে, অস্থায়ীভাবে রাত্রে যাপন করছে, পরদিন উঠে তার গন্তব্যের দিকে চলে যায়, অস্থায়ীভাবে আসে যায়, একে বলে কি মুসাফির। স্থায়ী বাড়ি হুজুর? বলে যেখানে সব সময়ের জন্য মানুষ বসবাস করে। বলে হুজুর পরিচয় পাইছি, তাহলে দুনিয়া সৃষ্টির পর থেকেই মনে হয় আপনি এই বাড়িতেই আছেন।
এ এখন বাদশাগুলো এ পাগলটা লইয়ে মুসিবতই করছে, এ কোন রে পাগল, এই পাগল, ওরে পাগল, এর আগে ছিল আমার আব্বা। বলে বাদশাহ আপনার আব্বা কোথায়? বলে সে তো কবরে গেছে। বলে বাদশাহ সে আসবে না? বলে পাগলরা লই মহা মুসিবতই গেছে, এই মানুষ মরিয়ে গেল আর আসে? আহ বলে বাদশাহ সে আসবে না? না। বলতে আপনার আব্বার আগে দাদা, সে কোথায়? বলে সেও তো কবরে, আসবে না? না। বলে তা আপনি মনে হয় সেরকম থাকবেন। বলে ওরে পাগল মুসাফির, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মানুষ মরণশীল, আমিও একদিন দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরে যাব। বলে আপনিও কি আর আসবেন না? না আসবো না। তখন মুসাফির বলে, বাদশাহ আপনি আমাকে বলছেন বোকা, আপনি আমাকে বলছেন পাগল, আসলে বড় বোকা তো আপনি। এ বাদশাহ, আপনার বাড়ির দরজায় মুসাফিরখানা, একবার মানুষ থাইকা চইলা গেলে আবার আইসে ইচ্ছা করলে থাকতে পারে, কিন্তু আপনার এই মুসাফিরখানা থেকে যদি একবার কেউ বের হয়ে যায় আর কোনো দিন আসে না। মুসাফির হাম এহা সব হ্যায় কবর আখের ঠিকানা, কোই আগে রওয়ানা হয় কোই পিছে রওয়ানা। বলার সঙ্গে সঙ্গে বাদশার চিন্তার পরিবর্তন ঘইটা গেল। আমি এই রাজ সিংহাসন দিয়ে আমি কি করব, আমি এই সম্মান দিয়া কি করব, আমি এই সম্পদ দিয়া কি করব, এ তো দেখতে না দেখতে শেষ হয়ে গেল। বাদশা চিন্তা ভাবনা কইরা স্থায়ী বাড়ি বেহেশতের জন্যে তিনি বের হইয়া গেল তালাশ করার জন্যে। আখারে বাজান ওই কলবের রোগ দূর করার জন্যে আর দুনিয়ার মোহ দূর করার জন্যে বাজান আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আমাকে হুকুম করছেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সাদিকিন বান্দাদের সঙ্গী হইয়া যাও। সোহবতে সলে তোরা সালেহ কুনা, সোহবতে তলেহ তোরা তলেহ কুনা, এক জামানা সোহবতে বা আউলিয়া বেহতর সদ সালে তাআত বেরিয়া।
আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাই বিশ্ববিখ্যাত আলেম শামসুত তিবরিজি রহমাতুল্লাহ আলাই তার পীর সাহেব হুজুর বলে, বাবা শামসুত তিবরিজি, রোম দেশের ভিতরে একটা পাত্র আছে, পাত্রটাকে তুমি একটু গরম করতে পারবে কিনা? হুজুর আপনি দোয়া করলে পারবো। যাও বাজান, দোয়া করে দিলাম। তিনি চইলা গেলেন রোম দেশে। লোকদের কাছে জিজ্ঞাসা করে, ভাই আমি মাওলানা জালালউদ্দিন রুমির সঙ্গে দেখা করতে চাই। বলে আপনি এখানে অপেক্ষা করে দেখবেন ঘোড়ার পিঠে সওয়ার, আশপাশে অনেক সাগরে খুব শান শওকত নিয়ে রওনা করে যাবে, যে ঘোড়ার পিঠে থাকবে সে হলো মাওলানা জালালউদ্দিন রুমি। তিনি অপেক্ষা করতে হঠাৎ দেখে ঘোড়ার পিঠে সওয়ার হইয়া খুব জাকশক সহকারে আসছে। যখন তার সামনে আসলো, তিনি ঘোড়ার লাগাম থাবা দিয়া ধরল, ধইরা বলে, তখন জালালউদ্দিন রুমির বলেন, ভাই আপনি আমার ঘোড়ার লাগাম কেন ধরলেন? সারে বলে, ভাই আপনার নাম কি? মাওলানা জালালউদ্দিন রুমি। কলে আমার নাম তো মাওলানা জালালউদ্দিন রুমি। তখন তিনি বলেন, ভাই বলেন এলেম কাকে বলে? শোনার সঙ্গে সঙ্গে বিশ্ববিখ্যাত আলেম তাকে এলেমের পরিচয় জানতে চায়। তখন তিনি বিভিন্ন দিক থেকে এলেমের পরিচয় দিলেন। তখন শামসুত তিবরিজি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ভাই জালালউদ্দিন রুমি, এলেমের পরিচয় হয় না। কলে কি বলেন? কলে তাইলে বলেন আপনি বলেন এলেমের পরিচয় কি? তখন শামসুত তিবরিজি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ওই জ্ঞানের নাম এলেম, যেই জ্ঞান অর্জন করার মাধ্যমে নিজেকে নিজের থেকে পৃথক করা যায়। আমি পীর, আমি মুফতি, আমি মেম্বার, আমি চেয়ারম্যান, আমি জমিদার, আমি দশ বাড়ির গাড়ির মালিক, আমি এত সম্পদের মালিক, আমি এত বড় পাণ্ডিত, আমি অমুক তমুক সমুক, এইটা যখন নিজে থেকে নিজে পৃথক করতে পারবে, এই যেই জ্ঞান অর্জন করার মাধ্যমে তাকে বলা হয় এলেম। তখন মাওলানা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি ঘোড়ার পিঠ থেকে লাফ দিয়া তার পাও জড়াইয়া ধরিয়া কান্দে আর বলে, ভাই আপনি আমাকে এলেম শিক্ষা দেন। তখন তিনি এমন এলেম শিক্ষা দিলেন, মাওলানা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি বলেন, খোদ বা খোদ মাওলানা রুমি না শোধ, তা গোলামে শামসুত তিবরিজি না শোধ।
আমি রুমি ততক্ষণ পর্যন্ত রুমি হতে পারি নাই যতক্ষণ পর্যন্ত শামসুত তিবরিজির সাগরেদ হইতে পারি না। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, বাজান কলবকে পরিষ্কার করা লাগবে, উত্তম মানুষ হইয়া কবরে যাওয়া লাগবে। আর বাজান কলবের রোগগুলা দূর করার জন্যে হক্কানি ওলামায়ে কেরাম, হক্কানি পীর বুজুর্গের সাথে সঙ্গী হওয়া লাগবে। নিজেকে নিজে মিটাইতে হবে। মেটা দা আপনা হাস্তি কো আগার কুছ মর্তবা চাহো, কে দানা খাককে মেলে গোলে গোলজার হোতা হয়। যতক্ষণ পর্যন্ত একটা বিচি দানা নিজের অস্তিত্ব মাটির সঙ্গে বিলীন করতে না পারবে, ততক্ষণ পর্যন্ত তার থেকে কোনো গাছ ওঠার কোনো আশা করা যায় না। ঠিক আমার বাজানদেরকে বলবো, ওই বলকের বাদশাহ ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি তিনি হক্কানি আলেমের কাছে যাওয়ার পরে তার বাদশাহী ভোলাবার জন্যে তাকে বিভিন্ন ধরনের বাজান সবক দিল। সবক দেওয়ার পরে তিনি পালন করে, লাকড়ি বোঝা টানে, ময়লার হাড়ি মাথা নিয়ে যায়। হারে মেটা দা আপনা হাস্তি কো আগার কুছ মর্তবা চাহো, কেদানা খাককে মেলে গোলে গুলজার হোতা হয়। বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, সবসময় মনকে বুঝাইও ডাকাইতের দলের সর্দার, ওর কত পাওয়ার। ওর দলীয় লোক যদি কোনো অন্যায় করে, অনেক সময় গুলি কইরা পর্যন্ত মাইরা ফেলায়, কত শাস্তি দেয়। এই মাতব্বরি সর্দারি কতক্ষণ পুলিশের হাতে অ্যারেস্ট হওয়ার আগ পর্যন্ত। যখন পুলিশের হাতে অ্যারেস্ট হইয়া যায়, কোথায় যাওয়ার বড় মেয়াগিরি, কোথায় যায় সর্দারগিরি। ঠিক এই বড় লোক বাবারা, হে ধনী আমার বাবারা, হে ক্ষমতা সম্পন্ন আমার বাবারা, বড় বংশের আমার বাবারা, হে বড় শিক্ষিত আমার বাবারা, আজকে আমি পরিচয় দিই আমি পীর, কেউ মুফতি, কেউ মুহাদ্দিস, কেউ চেয়ারম্যান, কেউ মেম্বার, আরে কেউ বড় ডিগ্রিধারী, কেউ জমিদার, কেউ অমুক বংশ। এই পরিচয় কয়দিন যে কয়দিন দুনিয়ায় চক্ষু খোলা থাকবে, সেই কয়দিন পরিচয় চলতে থাকবে। কিন্তু ওই রাত্র দিনের দিকে খেয়াল করো, যেদিন তোমার আমার ভিতর থেকে রুহটা বের হবে যাবে, এখন তাকাইয়া দেখো এখন তার কেউ বলবে না পীর সাহেব ঘুমাইয়া রইছে, বলবে পীর সাহেব হুজুরের লাশ পইরা আছে। কেউ বলবে না চেয়ারম্যান ঘুমায়, বলবে চেয়ারম্যানের লাশ পইরা আছে। কেউ বলবে না এমপি ঘুমায় রয়েছে, বলবে এমপির লাশ পইরা আছে, অমুক বড় লোক পইরা আছে। এখন দুনিয়ার দিকে তাকাইয়া দেখো, দেখো দুনিয়া সব তোমার পর। এই ক্ষেত্রে যে এক কবি বলে, হে দুনিয়ার মানুষ শোন, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হয়েছে আমি। হে বান্দাবান্দি মনে রাখিস, আবার যখন তোমার কেউ রবে না তখন রব আমি, আমার কাছে আসতে হবে যতই ভাবো তুমি। এ বড় লোক আমার বাবারা, পর্দালে মা বোনেরা, এখন তাকাইয়া দেখো, তোমাকে সাদা তিনটা কাপড় দিয়া প্যাঁচ দিয়া খাটের ভিতরে উঠাইয়া তোমাকে কোথায় নিয়ে যায়? আরে আত্মীয় স্বজন কবরে লাভ দিয়া নামে তোমাকে খাট থেকে নামাইয়া কবরের ভিতরে রাইখা বুকের উপরে দোয়া কইরা কবর থেকে উঠে যায়। বাঁশের ছাউনি শুরু হইয়া গেল, এরপরে বরফ দিয়া মাটির উপরে মাটি দেওয়া শুরু হইয়া গেল। এখন কবর তো অন্ধকার হইয়া গেছে, এখন ডানের দিকে তাকাইয়া দেখে মাটি।